বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো অবশেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে উঠে এসেছে ট্যাবের 10,000 টাকাকে কেন্দ্র করে, যেটা হচ্ছে তোমরা সবাই জানো যে ইতিমধ্যে তোমাদের ট্যাবের টাকা সবারই পৌঁছে যাওয়ার কথা ছিল এবং এই মাসের ফার্স্ট বা ডিসেম্বরের ফার্স্ট উইকে ট্যাবের টাকা সকলের পৌঁছে যাওয়ার কথা ছিল স্বাভাবিকভাবে, কারণ যথারীতি ট্রেজারি থেকে টাকা প্রত্যেকটা ব্লকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেই টাকা তোমাদের অ্যাকাউন্টে পৌঁছে দিতে হবে। তবে কিছু কিছু স্কুলের এখনও কাজ বাকি, যে যে ক্ষেত্রে কাজগুলো বাকি রয়েছে তাদের কাজগুলো ইমিডিয়েটলি কমপ্লিট করার কথা বলা হয়েছে। এবার যেটা বিষয় সেটা হচ্ছে যে তাহলে স্যার এখন কিছু কিছু জায়গায় টাকা ঢুকছে বা কিছু কিছু জায়গায় টাকা ঢুকছে না, বা টাকা ঢুকতে এই মুহূর্তে লেট হচ্ছে কেন? এই মুহূর্তে লেট হওয়ার জন্য যেটা সরকারি তরফে যেটা পরিষ্কার বলা রয়েছে, আমি এই লাইনটা একদম আমার লাইন না দিয়ে সরাসরি আমি তোমাদের জানাচ্ছি যে লাইনটাতে কি বলছে। একদম প্রথম কথা বলছে, পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তরের একটি জনপ্রিয় প্রকল্প হলো তরুণের স্বপ্ন। এই বছর তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দেওয়ার প্রক্রিয়া দেরি হওয়ার মূল কারণ হলো হ্যাকিং বা প্রতারণা আটকানো এবং যাতে পড়ুয়ারা অ্যাকাউন্টে কোনো সমস্যা ছাড়া টাকা ঢুকে যায় সেটি নিশ্চিত করা। এবছর প্রতারণা রুখতে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ছাত্রছাত্রীদের আধার কি সাইন ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এর জন্য অধিকাংশ ছাত্রছাত্রীর নাম, অ্যাকাউন্ট নম্বর সহ বিভিন্ন নথি পোর্টালে অন্তর্ভুক্ত এখনো সম্পন্ন হয়নি। পরের লাইনটা কিন্তু ভাইটাল। বিপুল সংখ্যক ছাত্রছাত্রী হওয়ায় পড়ুয়াদের তথ্য আপলোডের ক্ষেত্রে সার্ভারে বিভ্রাট দেখা দিয়েছে বলে শিক্ষা দপ্তর সূত্রের খবর। লাইনটা আমি আবার পড়ছি, পয়েন্ট টু বি নোটেড। বিপুল সংখ্যক ছাত্রছাত্রী হওয়ায় পড়ুয়াদের তথ্য আপলোডের ক্ষেত্রে সার্ভারে বিভ্রাট দেখা দিয়েছে বলেই শিক্ষা দপ্তর সূত্রের খবর। অর্থাৎ মূলত যে তথ্যটা আমরা পেলাম সেটা হচ্ছে সার্ভার বিভ্রাটের কারণে তথ্যের যে সজ্জাক্রম, সেই সজ্জাক্রমের পরিবর্তন ঘটেছে এবং যে কারণে ছাত্রছাত্রীদের যে সময়ে অ্যাকাউন্টে টাকাটা পাওয়ার কথা ছিল সেই সময়ে কিন্তু টাকাটা পাচ্ছে না। এবার কথা হচ্ছে তাহলে কবে পাবো আমরা এই টাকাটা? পরে আমি ডিটেলসে যাচ্ছি, আগে তথ্যগুলো দিয়ে নিই। বলছে ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা প্রতিটি জেলার ট্রেজারি থেকে দেওয়া হয়, কিন্তু এখনো পর্যন্ত অধিকাংশ জেলার ছাত্রছাত্রীদের তথ্য ওয়েবসাইটে নথিভুক্ত হয়নি এবং অনেক পড়ুয়ার ওটিপি ভেরিফিকেশনও কমপ্লিট হয়নি। শিক্ষা দপ্তর সূত্রে খবর, দ্রুত কাজ চলছে। আগামী এক মাসের মধ্যে অধিকাংশ পড়ুয়া তথ্য ভেরিফিকেশন করে ওয়েবসাইটে তথ্য নথিভুক্ত করে খুব শীঘ্রই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ স্পষ্ট করে কিন্তু এখনো বলেনি। আবার পড়ছি লাইনটা, শিক্ষা দপ্তর সূত্রে খবর, দ্রুত কাজ চলছে। আগামী এক মাসের মধ্যে অধিকাংশ পড়ুয়ার তথ্য ভেরিফিকেশন করে ওয়েবসাইটে তথ্য নথিভুক্ত করে খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতে পারলে কি বললাম? তাহলে এই যে বিষয়টা, ও আরও একটা লাইন এখানে দিয়ে রাখি।
ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব কেনার 10,000 টাকা দেওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এই হলো আমাদের এই মুহূর্তের ইম্পর্টেন্ট তথ্য। অর্থাৎ আমরা যে তথ্যটা জানলাম বা যে তথ্যটা শুনতে আমরা হয়তো আগ্রহীত হয়ে আছি যে আমাদের ট্যাবের টাকা নিয়ে কি হতে চলেছে বা ট্যাবের টাকা আমরা আদৌ পাবো কিনা, বা অনেক স্কুলে এখনো ওটিপি ভেরিফিকেশন এই প্রক্রিয়াগুলো হয়নি, সেগুলো কখন শেষ হবে। তাহলে এই ছোট্ট আলোচনার ভেতরে কিন্তু আমরা অনেক প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেলাম। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে সমস্ত স্কুলে ওটিপি ভেরিফিকেশন বা সার্টিফিকেট এখনো পর্যন্ত জেনারেট কমপ্লিট করতে পারেনি, তারা খুব তাড়াতাড়ি এই মাসের ভেতরে সেই কাজগুলো করে ফেলবে, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে সার্ভারের প্রবলেমের কারণে একটা যে স্পিডে টাকাটা পৌঁছানোর কথা ছিল সেই স্পিডে টাকাটা পৌঁছাচ্ছে না, বা সার্ভার এখনো পর্যন্ত যে টোটাল স্টুডেন্টরা রয়েছে সেই স্টুডেন্টদের লোড সেই সার্ভার নিতে পারছে না, যে কারণে একটু সময় নিচ্ছে সেটাকে আরেকটু ডেভেলপ করার জন্য। নেক্সট আমরা যে তথ্যটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম যে টাকাটা ডিসেম্বর মাসের মধ্যে আমাদের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই মাসের মধ্যে সমস্ত কাজকর্ম করাটা কমপ্লিট হয়ে যাবে বলেই কিন্তু স্কুল শিক্ষা দপ্তর বলছে। আর একটা হচ্ছে যে টাকা আমাদের রেডি আছে, যে টাকা নেই তারা, টাকাটা রেডি আছে কিন্তু উপযুক্ত ব্যাংক যে ডিটেলস, সেই ব্যাংক ডিটেলসের অভাব থাকার কারণে সেই অ্যাকাউন্টে টাকাটা ডেলিভারি করতে পারছে না। এই মূলত 4-5টা কারণের জন্যই কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকছে না। তবে তোমাদের আবারও বলছি, এটা নিয়ে খুব বেশি টেনশন করার কিছু নেই, যেহেতু সিস্টেমটা একটা নতুন সিস্টেম এবার তোমাদের সামনে এসছে এবং এই সিস্টেমে স্বাভাবিকভাবে বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে তোমাদেরও যেতে হচ্ছে, যেটা আগে আমাদের একদম ম্যানুয়াল প্রক্রিয়া ছিল, একটা ফর্মে সই করেছি ব্যাস কাজ কমপ্লিট হয়ে গেছে, টাকাটা সবার অ্যাকাউন্টে একটা নির্দিষ্ট সময় চলে এসছে। এবার যেহেতু টাকাটা স্বাভাবিকভাবে প্রতি বছর আমরা যেটা সেপ্টেম্বর মাসে পাই সেই টাকাটা পেতে পেতে এখন ডিসেম্বর মাস চলছে, তো সেই জায়গাটা আমাদের একটু মনের ভেতরে অসঙ্গতি তৈরি হয়েছে, একটু খারাপও লাগছে, কিন্তু খারাপ লাগাটা স্বাভাবিক থাকলেও একটু মেনে নিতে হবে, কারণ সিস্টেম পরিবর্তন হয়, অনেক কিছু অনেক কিছু মেনে নিতে হয়। তবে আশা করি তোমরা সঠিক সময় টাকা পেয়ে যাবে। আর যাদের যে কাজকর্মগুলো বাকি রয়েছে, অর্থাৎ ওটিপি ভেরিফিকেশন বা সার্টিফিকেট জেনারেটের যে বিষয়গুলো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি করবে। আর প্রত্যেকেই স্কুলের সঙ্গে যোগাযোগ রাখবে, আর স্কুল থেকে এই কাজগুলো কিন্তু করে নেয় এবং স্কুল থেকে অনেক সময় যে ডকুমেন্টের ভুলগুলো থাকে সেগুলো কিন্তু স্কুল থেকেই কারেকশনটা হয়ে যায়, সেই কারেকশনগুলোও কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে। বা কারো যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো কিন্তু তুমি ঠিক করতে পারবে না, সেগুলো কিন্তু স্কুল মারফত কিন্তু তোমাকে ঠিক করতে হবে। এই বিষয়টা একটু মাথায় রেখো আর পড়াশোনাটা করো, কারণ সামনেই তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা রয়েছে, সেগুলোর দিকেও একটু নজর দাও আর ডিটেলস পড়তে হয় সেই বিষয়টা একটু ভাবো। তো এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। কোনো রকম কিছু জানার জন্য বা কোনো কিছু নতুন আপডেট তথ্য আমাদের কাছে আসলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। ধন্যবাদ।